গ্রামের এক গরিব পরিবার, শঙ্কর ওর স্ত্রী ও দুই কন্যা। শঙ্কর বাজারে সবজি বিক্রি করে, সংসার চালায়, খুব কষ্টে চলে। দুই মেয়ে রীতা ও গীতা। একদিন খুব বৃষ্টি হচ্ছিল, শঙ্কর বাড়ি আসতে পারছে না, অনেক দেরি হয়ে যাচ্ছে। বাবা বাড়িতে আসতে দেরি হচ্ছে দেখে বড় মেয়েটি বাবাকে খুঁজতে চলে গেছে। বৃষ্টির মধ্যে জমির উপর দিয়ে যাওয়ার সময় সে অন্ধকারে দেখে বাবা বসে আছে। বাবা, বাবা, তুমি এখানে কেন? বাবা বলল, আমি তোর অপেক্ষা করছি। কেন? বাড়ি চলো। না কেন, তোকে নিয়ে আমি যাব। কোথায়? তারপর শঙ্কর ওর মেয়েকে নিয়ে চলে গেল ভূতের দেশে। ওদের আর খবর নাই। সংসারের প্রতি টান ছিল, তাই মেয়েকে দেখে ওকে নিয়ে গেল শঙ্কর ভূত।